2009 সালে সরকার গঠনের পর জঙ্গিবাদ উগ্রবাদের করাল গ্রাস থেকে বাঙালি জাতিকে মুক্তিদান এবং Bangladesh কে মধ্যম আয়ের উন্নয়নশীল দেশ হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠা করে আওয়ামী লীগ। 2021 সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের আগেই দেশকে ডিজিটাল রাষ্ট্রে উন্নীত করেছে আওয়ামী লীগ। এখন এসব ডিজিটাল সুবিধার সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার মাধ্যমে স্মার্ট Bangladesh গড়ে তোলার কাজ চলছে। 2030 সাল নাগাদ বিশ্বের 24তম বৃহত্তম অর্থনীতি হওয়ার পথে অগ্রসরমান Bangladesh এর এই অভিযাত্রা অকল্পনীয়। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারীদের সুশিক্ষা ও কর্মসংস্থানের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে স্মার্ট হিসেবে গড়ে তোলার জন্য নারী উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে আওয়ামী লীগ। প্রায় 7 কোটি নারীকে উগ্রবাদীদের কবল ও সামাজিক দাসত্ব থেকে মুক্ত করে মর্যাদার জীবন দিতে এবং তাদের কর্মের মাধ্যমে প্রতিটি পরিবারের অর্থনীতিকে শক্তিশালী করার নীতিমালা বাস্তবায়ন করে যাচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনার দারিদ্র্য বিমোচন মডেল অনুসরণ করে গৃহহীন মানুষদের মাথা গোঁজার ঠাঁই দেওয়া, এরপর তাদের কর্মের প্রশিক্ষণ দেওয়া এবং সুদমুক্ত ঋণের ব্যবস্থা করেছে আওয়ামী লীগ সরকার। গ্রামের কৃষক, শ্রমিক, বেকার যুবক, দরিদ্র, অসহায় ও স্বল্প পুঁজির মানুষদের সহায়তার জন্য প্রতিটি উপজেলায় প্রতিষ্ঠা করা হয়েছে পল্লী সঞ্চয় ব্যাংক। পশু পাখি পালন, সবজি বা কৃষিকাজের জন্য জামানত ছাড়াই এখন ঋণ পাচ্ছে মানুষ। মানুষের মৌলিক চাহিদা পূরণের জন্য আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল কখনো এরকম উদ্যোগ নেয়নি।